করে নেননি কেন আপনারা? নাম্বারই জায়গা নেই।
স্যার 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 স্যার
বললাম এত বড় গাড়ি আমি দেখি নাই কখনো। দেখতে তো খুব ভালো, হেরিটেজ টাইপের।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার
বাড়িতে মুখ্যমন্ত্রীর এই আসা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজ্যসভার সাংসদ কিছুদিন আগে বিজেপি রাজ্যসভার সাংসদ হয়েছেন তিনি, আর তারপরেই মুখ্যমন্ত্রীর এখানে আসা। এবং তুমি জানো যে এই জায়গায় কোচবিহারে কোচবিহারে মূলত রাজবংশী সম্প্রদায়ের মানুষ কিন্তু বেশি।
সেখানে সম্বর্ধনা জানা হয়, সেখানে তাকে বরণ করা হয়।
Bethel Mission Hospital, Bethel Mission Hospital, Bimi Dey Care Centre, New Bhayar থানা।
আপনাদের আরোগ্য লাভ ও সুস্বাস্থ্য কামনায় আমাদের একমাত্র লক্ষ্য। ডাক্তার কনসালটেশন বিনামূল্যে।
আমাদের এখানে রক্ত পরীক্ষা কেন্দ্র এবং ডিজিটাল এক্স রেতে ডিসকাউন্ট দেওয়া হয়।
আমাদের এখানে অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা বিভিন্ন পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা ও পরামর্শ প্রদান করা হয়। আমাদের এখানে যে সমস্ত ডাক্তার বাবুদের পাচ্ছেন স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ, general physician, M D medicine. Doctor বাবুরা রোগী দেখবেন প্রতি সোমবার হইতে শনিবার পর্যন্ত, সময় সকাল নয়টা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত।
রবিবার পূর্ণ দিবস বন্ধ।